নমস্কার বন্ধুরা, Priya's lifestyle আপনাদের স্বাগত জানিয়ে আবারও আমার একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ একটু অন্যরকম ভিডিও। দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে আপনাদের। এটা আমার মায়ের ছাদ বাগান। দেখুন বন্ধুরা, এখানে নীলকণ্ঠ থোবো নীলকণ্ঠ ফুলের গাছ এটা। এখানে লাল জামরুল, সবুজ জামরুল এর গাছ। এখানে জবা গাছ আছে, বোগেনভেলিয়া আছে, পাশে কুল গাছ আছে, ভারত সুন্দরী কুলও আছে একটা, আর এমনি কুল একটা আছে। দেখুন বন্ধুরা, কুল ধরেও আছে, ছোট বড় মাঝারি, অনেক হয়েও ছিল, তুলে তুলে খেয়েও নেওয়া হয়েছে। দুটো কুলের গাছ আছে পাশাপাশি, অনেকগুলো হয়েছিল, এখনও হয়ে আছে ছোট ছোট। আর এই গাছটার কুলটা শেষ হয়ে গেছে। মাঝখানে একটা জামরুল গাছ আছে, পাতাগুলো নষ্ট হয়ে গেছে। এই একটা আমের গাছ, আম গাছটার নাম আমি ঠিক জানি না, মা বলতে পারবে। এখানে লেবু গাছ আছে পাশে। এখানে কত সবজি চাষ করেছে দেখুন বন্ধুরা মা। ফুলকপি, ওলকপি, ব্রোকলি, অনেক রকমের সবজি চাষ করেছে বাগানে। দেখুন বন্ধুরা, ছোট ছোট ফুলকপিও ধরে গেছে এখানে, ছোট ওলকপিও হয়েছে, এখানে একটা বড় ওলকপিও হয়ে গেছে। এখানে আলু গাছ দিয়েছে, ধনে পাতা গাছ দিয়েছে, কত সবজি চাষ করেছে দেখুন বন্ধুরা। লঙ্কা গাছটা দেখুন বন্ধুরা, লঙ্কা হাড়ে নাড়ে হয়ে আছে, এত লঙ্কা হয়েছে। এখানে পেঁয়াজকালি গাছ, মূলো গাছ, মা অনেক সবজি চাষ করেছে ছাদ বাগানে। দেখুন বন্ধুরা, এখানে বেগুন গাছও আছে, বেগুনও হয়ে আছে কয়েকটা। সবজি, ফুল, ফল, সবজি সব দিয়েছে ছাদে। মা ইউটিউব দেখে দেখে এগুলো করে। গ্রিন ফ্রেন্ডের প্রচুর বড় ভক্ত আমার মা। দেখুন বন্ধুরা, আমার মায়ের এই ছাদ বাগানটা ভালো লেগে থাকলে একটা করে লাইক কমেন্ট করে যেও। এখানে ড্রাগন গাছ আছে দেখুন বন্ধুরা, ড্রাগন গাছ তিন রকমের ড্রাগন আছে ওখানে। এখানে জবা ফুলের গাছ, ডালিম গাছ, অনেক কিছুই আছে। অনেক গাছ লাগিয়েছে মা, কত ফুলের গাছও আছে, আরও ফুলের গাছ আছে। দেখুন এখানে একটা আম গাছের মুকুলও এসে গেছে, ছোট ছোট কলিও ধরেছে। কামরাঙা গাছে কামরাঙাও হয়েছে একটা। পেয়ারা গাছে ফুল এসছে, এটা রেড ডায়মন্ড পেয়ারা। দেখুন বন্ধুরা, জাম গাছ, বিলিতি আমড়ার গাছ, ওপারে পেঁপা গাছ বসিয়েছে মা। দেখুন বন্ধুরা কত ফুল গাছ, চন্দ্রমল্লিকা দেখুন বন্ধুরা কত কালারের ফুল কুঁড়ি কত সুন্দর হয়ে আছে। বাগানটা দেখলেই মন ভরে যায়। ছাদে উঠলেই মায়ের বাগান দেখলে মনে এক অন্যরকম শান্তি চলে আসে। আমার মায়ের এই ছোট্ট বাগানটি ভালো লেগে থাকলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রেখো বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, আরও ভালো ভালো ভিডিও। প্লিজ বন্ধুরা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে একটা করে লাইক কমেন্ট দিয়ে যাবেন বন্ধুরা। আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার ছোট্ট ব্লগটি কেমন লাগলো জানিও সবাই।